আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন আমার নিসের বাসায়, অর্থাৎ আমার মেজো বোনের মেয়ের বাসায় ক্যান্টনমেন্ট কোয়ার্টারে। আমরা এসে দেখি আমার নিস খুব সুন্দর করে পরিপাটি করে ওর ঘরদোর সাজায় গুছায় রাখছে। আমরা তো মনে করছিলাম যে এলোমেলো থাকবে, কারণ ও আমরা যাওয়ার 4 থেকে 5 দিন আগে ও শিফট হয়েছে ময়মনসিংহ থেকে জাজিরা ক্যান্টনমেন্ট। আর এই শর্ট টাইমে এত তাড়াতাড়ি এমন করে গুছিয়ে রাখা আমাদের পক্ষে তো পসিবলই ছিল না, বাট ও খুব সুন্দর করে শর্ট টাইমে সব কিছু সাজায় গুছায় ফেলছে। ওর পক্ষে যতটুকু পসিবল ছিল সেইটুকু, যদিও এখনও সব কিছু ভালো করে গোছানো হয়নি, বাট যেইটুকু করছে খুবই ভালো করে গুছায় রাখছে।
এই যে এটা কি বস, কেমন আছেন?
আর এইদিকে আমার মেজ বোনের নাতির, অর্থাৎ আমার নিচের ছেলের আইসা আমার সাথে দুষ্টুমি করতেছে।
কি খবর আপনার?
আর এই যে এই ছোট্ট প্রিন্সে ও আসতে চাইতেছে, ওরা বুঝতে পারতেছে আমি ভিডিও করতেছি, এই কারণে ওদের আমার উপর এত অ্যাটেনশন। অথচ ওর আপি কিন্তু আইসাই বরকাও খুলায়নি, নাতিদের কুলে নিয়ে নিছে, আদর করতেছে, বাট ওরা আমার এখানে তাকায় রইছে, আমার কাছে আসতে চাইতেছে, আমার সাথে দুষ্টুমি করতেছে, কারণ ওরা বুঝতে পারতেছে আমি এখন ভিডিও করতেছি আর আমার এখানে আসলে ওদেরও ভিডিওতে দেখা যাবে। এই ব্ল্যাক কালারের বেডশিট আমার ভাগ্নি ওর নিজের হাতে সেলাই করছে। অবশ্যই এটা বললে ভুল হবে, আমার ভাগ্নির রুমের যতগুলো বেডশিট বিছানো আছে এগুলো সবই আমার ভাগ্নি তার নিজের হাতে করছে। দেন ফার্স্টেই আমরা যে রুমে ঢুকছি ওই রুমের বেডে যে বেডশিট বিছানো ছিল ওইটাও ও নিজের হাতে করছে। আবার এই রুমের বেডশিটও ওর নিজের হাতে করছে। ওর আম্মুর যেমন অনেক কাঁথা বেডশিট আছে নিজের হাতে করার, ওর আম্মুর চাইতে ওর আরও বেশি আছে বেডশিট, কাঁথা, এগুলো সবই ও নিজের হাতে করছে। এইদিকে আমার মেজো বোন তো টেনশনে পড়ে গেছে, ঢাকা থেকে যে ফ্রুটস আনছে ওগুলোর গলে টলে গেছে কিনা। তাই আমার মেজো বোন তাড়াতাড়ি প্যাকেট থেকে এগুলো খুলে দেখতেছে ফ্রুটসগুলো কিছু হয়েছে কিনা। খুলে দেখলো সবগুলো ফ্রুটসই ঠিক ছিল, বাট সফেদাটা একটু নরম হয়েছে। যদিও আমরা ঢাকা থেকে আনার সময় সফেদাগুলো মোটামুটি শক্ত দেখিয়ে আনছিলাম, তবু এটা একটু নরম হয়ে গেছে। যেহেতু এটা একটু নরম জাতীয় খাবার, এর জন্য এটা একটু নরম হয়েছে, তবে তেমনটা আবার হয়নি। ওভেনের এই কাবারটা আমার নিস ওর নিজের হাতে নকশি করছে। আমরা আসার আগে আমার নিস রান্নাবাড়ি করে ঘরটর গুছে একেবারে রেডি। আমরা যেহেতু হঠাৎ করে ওর বাসায় আসছি, এই শর্ট টাইমে ও যা পারছে রান্না করছে। অবশ্য যা পারছে বললে ভুল হবে, ও অনেক কিছুই রান্না করছে। আবার ও আমরা যাওয়ার একদিন আগে ওর শ্বশুর বাসা থেকেও আসছে। যেহেতু ওর শ্বশুর বাসা শরীয়তপুর, যেটা জাজিরা থেকে বেশি দূর নয়, এই কারণে ও আবার ওর শ্বশুর বাড়ি গেছিল। ওইখান থেকে আমরা যাওয়ার একদিন আগে ও আসছে। এত শর্ট টাইমে ও আমাদের জন্য কি কি রান্না করলো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ ভুনা, এটা হচ্ছে বোয়াল মাছের শুটকি ভুনা।
বেগুন ফ্রাই, আর এটা হচ্ছে পদ্মার ইলিশ ফ্রাই। আরও আছে শুটকির তরকারি। যেহেতু শুটকি আমরা সবাই লাইক করি, এর জন্য শুটকি ভুনাও করছে, আবার শুটকির তরকারি রান্না করছে। এরপর আরও আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, খিচুড়ি, গরুর মাংস, সাদা ভাত। এত শর্ট টাইমে ও একা হাতে অনেক কিছু রান্না করছে। এখন যাচ্ছি ওর কিচেনে, দেখাচ্ছি ওর যে সব কিছু এখনও ভালো করে গুছানো হয়নি, তবুও ও মোটামুটি এই শর্ট টাইমে অনেক কিছু গুছাইছে। যেহেতু ও শিফটিংই হয়েছে 4-5 দিন ধরে, আবার এর মধ্যে শ্বশুর বাড়ি গেছে, এই শর্ট টাইমে তো যতটুকু করছে আমি তো বলবো অনেক করছে। আমরা হইলে এইটুকু গুছাইতে পারতাম না এত শর্ট টাইমে। এই যে কিচেনের তাকগুলো ফাঁকা, এগুলো গুছানোর এখনও টাইম পাইনি। যাই হোক, এখন সবাই মিলে বসে গেছি দুপুরে খাওয়ার জন্য। ঘরের মধ্যে দুই দুইটা ডাইনিং টেবিল, অথচ এক একজনে খেতে বসছে ফ্লোরের মধ্যে। যেহেতু সবাই একসাথে খাবো আর ডাইনিং টেবিলের মধ্যে সবাই একসাথে বসতে পারবো না, এর জন্য যে যেখানে পারছি বসে গেছি, সবাই একসাথে খাবো। আমার মেজো বোন আমাদের সবাইকে বেড়ে খাওয়াচ্ছে। আমি আগেও বলছি, আমার মায়ের মৃত্যুর পর আমার মেজো বোনই আমাদের বেড়ে খাওয়ায় সব জায়গায়। এখানেও তার থেকে ব্যতিক্রম নয়, আমার মেজো বোনই আমাদের সবাইকে বেড়ে খাওয়াচ্ছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ে পুঁথি দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস মেক করতে পারে। এই যে ফ্রিজের উপরে পুঁথির যে শোপিসগুলো, এগুলো ও নিজের হাতে মেক করছে। দেন আল্লাহ এই ওয়ালম্যাটটাও ও নিজের হাতে মেক করছে। আবার এই যে এই টিস্যু কাভারটাও ও নিজের হাতেই মেক করছে। দেন এই ফ্লাওয়ার ট্রিটাও ও নিজের হাতে করছে। এই ফ্রুটস ট্রি ও নিজের হাতে করছে। মানে ও পুঁথির অনেক সুন্দর সুন্দর কাজ নিজের হাতে করতে পারে। অথচ ও বিয়ের আগে কোনো কাজই করেনি। ওর বাবা মায়ের একমাত্র সন্তান, যার কারণে ওর বাবা মা ওকে দিয়ে কোনো কাজও করায়নি। আবার আমাদের খুব আদরেরও ছিল সবার, যেহেতু ও আমাদের ভাই বোনের ছেলে মেয়েদের মধ্যে সবার বড়, যার কারণে ও সবার কাছে খুব আদরের ছিল, যার কারণে ওকে দিয়ে কেউ কোনো কাজও কখনো করায়নি। অথচ এই মেয়ে এখন মাশাআল্লাহ দিলে অনেক কিছু করতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা তো ভাবতেই পারিনি ও এত কাজ করতে পারবে। অ্যাকচুয়ালি সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু শিখতে পারে। সবাই খাচ্ছে আর বলতেছে ওর সব খাবারই নাকি অনেক মজা হয়েছে। আসলেই সব খাবারই মজা হয়েছিল। যাই হোক, আমরা সবাই দুপুরের খাবার খেয়ে এখন চলে যাচ্ছি পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে যে আমরা কি কি করলাম সেটার ভিডিও দেখাবো আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আরেকটা জিনিস একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে ওদের গ্রাউন্ড ফ্লোরে সব আর্মি ম্যানদের বাইক, সাইকেল এগুলো সব রাখা। এর আগের ব্লগে বলছিলাম না যে এখানে সব আর্মিদেরই সাইকেল অথবা বাইক আছে তাদের চলাচলের জন্য, তারা এগুলো এই গ্রাউন্ড ফ্লোরে রাখে। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।